যে বাংলার মাটির উপর ভরসা করত গোটা এশিয়া মহাদেশ, যে বাংলা ছিল ফসল উৎপাদনে আর বাণিজ্যে এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ ধনী ভূখণ্ড, সেই বাংলাতে কেন তিরিশ লক্ষেরও বেশি মানুষ অনাহারে মারা গেল? যে মাটিতে এত ফসল ফলতো সেখানে কেন মানুষ খেতে না পেয়ে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢুকে পড়ল? কি এমন হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে? চলুন ইতিহাসের সেই নির্মম সত্যের মুখোমুখি হই, যা বাঙালির সম্মিলিত চেতনায় আজও এক গভীর ক্ষত। উনিশশো পাঁচ সালে যখন ব্রিটিশরা বাংলা ভাগের চক্রান্ত করছিল, তখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তার অমর সৃষ্টি আমার সোনার বাংলা। তিনি কেন এই বাংলাকে সোনার বাংলা বলে আখ্যায়িত করেছিলেন? কারণ এই ছিল নিজ ক্ষয়, আবেগ নয়, ছিল এক বাস্তবতার প্রতিছবি। সপ্তদশ অষ্টাদশ শতাব্দীতে, এমনকি ব্রিটিশ শাসন শুরুর পরেও এই বাংলা ছিল কৃষি ও বাণিজ্য এশিয়া মহাদেশের এক অন্যতম শ্রেষ্ঠ ধনী ভূখণ্ড। এখানকার উর্বর মাটিতে উৎপাদিত হতো অজস্র ধান, পাট, চিনি। এখানকার কারিগরদের হাতে তৈরি মসলিন আর রেশম ছিল বিশ্বজুড়ে কিংবদন্তি। মশলা, সুতো, চাল এইসবের জন্য বিদেশিদের কাছে বাংলার খ্যাতি ছিল অপরিসীম। এই বাংলার সম্পদ আর প্রাচুর্যই ইউরোপীয় বণিকদের চোখে ছিল এক অপার বিস্ময়। কিন্তু এই সোনার বাংলাতে কী এমন হয়েছিল যার ফলে মাত্র কয়েক দশকের ব্যবধানে তা পরিণত হলো এক ভয়াল মৃত্যুপুরীতে? উনিশশো তেতাল্লিশ সালের সেই ভয়াবহ দুর্ভিক্ষকে বুঝতে হলে আমাদের আরও গভীরে যেতে হবে, দেখতে হবে সেই পতনের সূচনা লগ্ন। উনিশশো তেতাল্লিশ সালের মহাদুর্ভিক্ষ, যার মূল্য ছিল ব্রিটিশদের নির্মম শোষণ। এই শোষণ একদিনে শুরু হয়নি, এর বীজ বোনা হয়েছিল প্রায় দুশো বছর আগে, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির প্রান্তরে। যখন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতন হলো, তখন শুধু একজন শাসকের পরাজয় হয়নি, এটি ছিল গোটা বাংলার পরাজয়, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার সূচনা। পলাশির পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার অর্থনীতিকে নিজেদের তাবেদার করে ফেলল। তারা এখানকার কৃষি ব্যবস্থা বদলে দিল, খাদ্যশস্যের বদলে জোর করে নীল আর অন্যান্য অর্থকারী ফসল ফলাতে বাধ্য করল। বাংলার সমৃদ্ধ কুটির শিল্প, বিশেষ করে মসলিন শিল্পকে ধ্বংস করে দেওয়া হলো। তাঁতিদের হাতের আঙ্গুল পর্যন্ত কেটে দেওয়া হলো, যাতে তারা আর ব্রিটিশের পণ্যের প্রতিদ্বন্দ্বী না হতে পারে। বাংলার অঢেল সম্পদ পাচার হতে থাকলো ব্রিটেনের দিকে, যা তাদের শিল্প বিপ্লবের জ্বালানি জোগালো। এই শোষণই ধীরে ধীরে বাংলাকে দুর্বল করে দিয়েছিল। দুর্যোগ মোকাবিলায় তার নিজস্ব সক্ষমতা কেড়ে নিয়েছিল।
কিন্তু এই দীর্ঘমেয়াদী শোষণই যে এক চরম পরিণতি বয়ে আনবে, তা হয়তো আমরা তখন পুরোপুরি উপলব্ধ করতে পারিনি। সময়টা উনিশশো তেতাল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন তখন বিশ্বজুড়ে দাউ দাউ করে জ্বলছে। আর সেই যুদ্ধের উত্তাপ এসে পড়ল বাংলার বুকেও। একদিকে মিত্র শক্তি, অন্যদিকে জাপানের আগ্রাসী থাবা। ব্রিটিশরা ভীতু হয়ে পড়ল। জাপান যদি বাংলায় ঢুকে পড়ে, যদি তারা এখানকার সম্পদ আর খাদ্য নিজেদের দখলে নিয়ে নেয়, আর এই ভয় থেকেই জন্ম নিল এক অমানবিক, এক জঘন্য পরিকল্পনা, ডেনিয়াল পলিসি। ব্রিটিশরা জাপানের হাতে খাদ্য বা পরিবহনের সুবিধা তুলে না দিতে এক নিষ্ঠুর সিদ্ধান্ত নিল। বাংলার উপকূলবর্তী অঞ্চলে থেকে সমস্ত ধান চাল জোর করে সরিয়ে ফেলা হলো। আর হাজার হাজার নৌকা, যা বাঙালির জীবন জীবিকা এবং পরিবহনের একমাত্র মাধ্যম ছিল, সেগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, ডুবিয়ে দেওয়া হলো। একবার ভাবুন তো, আপনার চোখের সামনে আপনার শেষ সম্বল পুড়িয়ে দেওয়া হচ্ছে, আপনার বাঁচার পথ বন্ধ করে দেওয়া হচ্ছে, আর আপনি কিছুই করতে পারছেন না। ঠিক যেন এক অদৃশ্য কারাগারে আটকে ফেলা হলো বাংলার কোটি কোটি মানুষকে। যখন বাংলার আকাশে মৃত্যুর কালো মেঘ ঘনিয়ে আসছে, যখন লক্ষ লক্ষ মানুষ ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, তখন ব্রিটিশ সরকার কী করছিল? তারা নির্বিকার, শুধু নির্বিকারই নয়, তারা এই মানবতা বিরোধী অপরাধে সরাসরি জড়িত ছিল। একদিকে বাংলার মানুষ অনাহারে ধুঁকছে, অন্যদিকে বাংলার খাদ্যশস্য জোর করে পাঠানো হয়েছে যুদ্ধক্ষেত্রে ব্রিটেনের সৈন্যদের মুখে। বাজারের খাদ্যের কৃত্রিম সংকট তৈরি হলো। কালোবাজারিরা চাল মজুত করে আকাশ ছোঁয়া দাম চাইল। সাধারণ মানুষ এক মুঠো ভাতের জন্য নিজেদের সব শেষ করে দিতে বাধ্য হলো। আর এই ভয়াবহ সংকটের মুখে মানবতার চরম অবমাননা ঘটালেন তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। যখন ভারত থেকে বারবার সাহায্যের আবেদন করা হলো, যখন বাংলার লাখ লাখ মানুষ প্রাণ বাঁচানোর আকুতি জানানো হলো, তখন নির্লজ্জভাবে তিনি বললেন, যদি ভারতীয়রা এত বেশি মানুষ হয় তাহলে কেন তারা নিজেরাই নিজেদের মেরে ফেলে না? তার কাছে তিরিশ লক্ষেরও বেশি বাঙালি ছিল শুধু সংখ্যা, যাদের জীবনে তার সাম্রাজ্যবাদী স্বার্থের কাছে ছিল তুচ্ছ। এই অমানবিকতা, এই নির্লিপ্ততা এক জাতি হিসেবে আমাদের হৃদয়ে চিরকাল এক জ্বলন্ত ক্ষত হয়ে থাকবে। সেই উনিশশো তেতাল্লিশ সাল অবিভক্ত বাংলার প্রতিটি গ্রাম, প্রতিটি শহর, আজকের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এমনকি উড়িষ্যার কিছু অংশ পরিণত হলো এক বিশাল মৃত্যুপুরীতে। মানুষ খাবারের সন্ধানে গ্রাম ছেড়ে শহরের মুখী হলো, কিন্তু আশ্রয় পেল না, খাবার পেল না। কলকাতার ফুটপাত, ঢাকার গলি, গ্রামের পথে প্রান্তরে শুধু লাশের স্তূপ। মা তার ক্ষুধার্ত সন্তানকে ফেলে দিতে বাধ্য হলো, বাবা তার পরিবারকে বাঁচাতে পারল না।
তিরিশ লক্ষেরও বেশি প্রাণ, হ্যাঁ তিরিশ লক্ষেরও বেশি নিষ্পাপ প্রাণ। তারা যুদ্ধ বা মহামারীতে মরেনি, তারা মরেছিল অনাহারে, শাসক শ্রেণীর চরম উদাসীনতা আর লোভের শিকার হয়ে। এই সংখ্যাটা শুধু একটি পরিসংখ্যা নয়, এটি তিরিশ লক্ষ অব্যক্ত আর্তনাদ, তিরিশ লক্ষ ভাঙা স্বপ্ন, তিরিশ লক্ষ হারিয়ে যাওয়া জীবনের করুণ প্রতিছবি। এ কষ্ট বাংলার প্রতিটি ধূলিকণায় মিশে আছে। এই বেদনা আজও আমরা বয়ে নিয়ে বেড়াই। উনিশশো তেতাল্লিশ সালের এই মহাদুর্ভিক্ষ বাঙালির ইতিহাসে এক অমোচনীয় ক্ষত। এটি শুধু ব্রিটিশ সাম্রাজ্যবাদের নির্মম শোষণকেই তুলে ধরে না, এটি আমাদের সেই সময়ে বিভেদ, দুর্বলতা এবং আত্মরক্ষার ব্যর্থতাকেও চোখে আঙুল দিয়ে দেখায়। এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় বিদেশি শাসকদের লোভ আর তার ক্ষমতা দখলের খেলায় কীভাবে একটি জাতি তার সব ঐতিহ্য আর সমৃদ্ধি হারিয়ে ফেলতে পারে। আজকের দিনে আমরা যারা স্বাধীন ভূখণ্ডে শ্বাস নিচ্ছি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মানুষ, এই ইতিহাস আমাদের জন্য এক কঠিন শিক্ষা। এই ত্রিশ লক্ষ মানুষের আত্মত্যাগ আমাদের শিখিয়ে যায় নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করা, ঐক্যবদ্ধ থাকা এবং লোভ ও বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে রুখে দাঁড়ানো কতটা জরুরি। এই কষ্ট, এই বেদনা যেন আমাদের শক্তি যোগায়, যেন এমন বিভীষিকা আর কখনো না আসে। এই শিক্ষা নিয়ে যেন আজকের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এক নতুন দিগন্তের যাত্রা শুরু করে, যেখানে আর কোনো বাঙালিকে অনাহারে মরতে হবে না। বাংলার এই বেদনাবধূর অধ্যায় নিয়ে আপনার কি মনে হয়? এই দুর্ভাগ্য কি এড়ানো যেত? এই ইতিহাস থেকে আমরা কি শিখতে পারি? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, যদি ইতিহাসের নির্মম সত্য আপনাকে জাগিয়ে তোলে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল জ্ঞানভুবন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।